নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় সুখবর আপনাদের জন্য। এই স্বাস্থ্য সাথী কার্ড থাকলে সরাসরি পেয়ে যাবেন আগামী মাস থেকে পঁচিশ হাজার টাকা। হ্যাঁ বন্ধুরা, অবশেষে নতুন উদ্যোগ নিল রাজ্য সরকার, যার মাধ্যমে স্বাস্থ্যসাথী কার্ডধারী উপভোক্তাদের আরও অনেক বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আমরা জানি রাজ্যের সমস্ত মানুষকে বিনা খরচে ভালো চিকিৎসা ব্যবস্থা দেওয়ার জন্যই এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। কিন্তু বর্তমানে এই কার্ড নিয়ে আরও অনেক বেশি সুযোগ সুবিধা পাওয়া যায়। ইতিমধ্যে রাজ্যের লক্ষ লক্ষ মানুষ এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় রয়েছেন। তো যাদের এই স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে তাদের জন্য বড় সুখবর প্রকাশ করা হলো। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, যদি আপনার স্বাস্থ্য সাথী কার্ড থেকে থাকে বা আপনার বাড়ির কারোর যদি স্বাস্থ্য সাথী কার্ড থাকে আর সেই কার্ডে যদি আপনার নাম থেকে থাকে, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ভিডিওতেই আমি আপনাদের বিস্তারিতভাবে জানিয়ে দেব যে কি কি নতুন ঘোষণা করা হয়েছে এবং কারা কিভাবে এই পঁচিশ হাজার টাকা সুবিধাটি পাবেন আগামী মাস থেকে। এছাড়াও এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে নতুন কি কি সুবিধা পাবেন উপভোক্তারা, সেই সঙ্গে দুটি প্রকল্পের তরফে আগামী মাস থেকে পাবেন দু হাজার টাকা, তিন হাজার টাকা এবং এক হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো কোন কোন প্রকল্পের টাকা প্রতি মাসে এক হাজার থেকে তিন হাজার টাকা পাবেন সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডধারীদের জন্য বড় সুখবর, চালু হলো নতুন সুবিধা, বিরাট উদ্যোগ সরকারের। তো চলুন দেখে নিই কী কী সুবিধার কথা বলা হয়েছে আগামী মাস থেকে এবং সরকারের তরফে নতুন কী উদ্যোগ নেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে, বর্তমানে সাধারণ মানুষের জন্য দারুণ উদ্যোগ নিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। আমরা জানি রাজ্যের সমস্ত সাধারণ ও খেটে খাওয়া মানুষ যাতে সহজেই কঠিন রোগের ভালো চিকিৎসা করাতে পারেন এবং তাদের সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্যই স্বাস্থ্যসাথী কার্ডের সূচনা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এই কার্ডের আওতায় রাজ্যের সমস্ত পরিবারগুলি বর্তমানে রয়েছে। এই সমস্ত মানুষের মুখে হাসি ফুটিয়ে সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ। জানানো হয়েছে, যে সমস্ত পরিবারের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে পাবে আরও বেশি সুযোগ সুবিধা।
অর্থাৎ স্বাস্থ্যসাথী কার্ডধারী পরিবারগুলি এখন থেকে আরও বেশি সুযোগ সুবিধা পেতে চলেছে। ইতিমধ্যে এই নিয়ে তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এখন থেকে এই স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় যে কোনো রোগের মেডিকেল টেস্ট করার জন্য সাধারণ মানুষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সাহায্য পাবে। এরই পাশাপাশি চিকিৎসার জন্য আরও বেশ কয়েকটি সুবিধার কথা জানানো হয়েছে। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এখন থেকে স্বাস্থ্যসাথী কার্ডের আওতায় থাকা ব্যক্তি পঁচিশ হাজার টাকার সুবিধা পাবেন। সেই সঙ্গে বলা হয়েছে, এই কার্ডের আওতায় থাকা পরিবারগুলি কার্ডিওলজি ও অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার ও টাইটেনিয়াম প্লেট সহ আরও উন্নত মানের যন্ত্রাংশ কেনার জন্য এখন থেকে আর্থিক সহায়তা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবেন লক্ষ লক্ষ মানুষ। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, এবার স্বাস্থ্যসাথী কার্ডে কিন্তু পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সুবিধা পাবেন রাজ্যের মানুষ। আর এর ফলে সাধারণ মানুষ খুবই উপকৃত হবেন বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তারপর বলা হয়েছে, যদিও বর্তমানে স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলির বিরুদ্ধে বারবার অভিযোগ উঠেছে এবং বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে এই কার্ডের মাধ্যমে স্বাস্থ্য পরিষেবা পাওয়া যায়নিও বলে অভিযোগ উঠেছে, এবার সেই সমস্ত বিষয়ে কড়া পদক্ষেপ নিতে চলেছে রাজ্য সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, চিকিৎসায় যত টাকা খরচ হবে সরকার সেই চিকিৎসা কেন্দ্রে সেই টাকা দিয়ে দেবে। তবে এই নিয়ে কোনো রকম কারচুপি করা যাবে না। যদি কোনো চিকিৎসা কেন্দ্র এমনটা করে তাহলে সেই চিকিৎসা কেন্দ্রের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে রাজ্য সরকার। আর এর ফলে সাধারণ মানুষ অনেকটাই উপকৃত হবেন। তো বন্ধুরা, এই ছিল স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে একটি নতুন আপডেট। এবার জানিয়ে দেব আগামী মাস থেকে কোন কোন প্রকল্পে এক হাজার থেকে তিন হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলার বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে এবং যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন, তারা সেপ্টেম্বর মাসেও এক হাজার ও বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। সেই সঙ্গে যারা এই আগস্ট মাসের টাকা পাননি তারা কিন্তু সেপ্টেম্বর মাসের দু মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা আর সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। সেই সঙ্গে যে সমস্ত পুরুষ ও মহিলার বর্তমানে ষাট বছর বয়স হয়ে গেছে, তারা যদি বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে থাকেন তাহলে কিন্তু এই সেপ্টেম্বর মাসে এক হাজার টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে। এছাড়া যে সমস্ত উপভোক্তারা এই আগস্ট মাসে বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, সেই সমস্ত উপভোক্তারা সেপ্টেম্বর মাসে দু হাজার টাকা পাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। দুটি মাসের টাকা একসঙ্গে তাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো যারা এই মাসের টাকা এখনও পাননি চিন্তা করবেন না, সে লক্ষীর ভান্ডার প্রকল্প হোক বা বার্ধক্য ভাতা, এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আগামী মাসে অর্থাৎ সেপ্টেম্বর মাসে দু মাসের টাকা একসঙ্গে পাবেন।
আর আগামী মাসের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগাম দেওয়া হবে। যেহেতু দুর্গাপুজো রয়েছে, তাই আপনাদের টাকা কিন্তু আশা করছি সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।